এই রাজবাড়িটি সামনে থেকে দেখলে মনে হয় এ কোনো বলিউড মুভিতে দেখা এক রাজার রাজবাড়ির স্বরূপ।
এখানে ভিতরে প্রবেশ করার জন্য কিন্তু রীতিমতো যুদ্ধ করা লাগে। দেখুন, এই সামান্য একটু জায়গা দিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। এই ছোটো ভাইরা ভিতর থেকে বাইরে বের হচ্ছে, এখন এই জায়গা দিয়ে আমারও ঢুকতে আমাকেও ঢুকতে হবে।
এই ভিতরে মনে হয় অন্ধকার, বুঝছেন?
ভাইয়ের বাসা কি এদিকেই?
জি।
ও আচ্ছা, ভিতরে যাওয়া যাবে না?
যাবে তো বটে, এই করছে যে এই ভিতরে দেখতে অন্ধকার একটু, তাই।
হ্যাঁ, একটু ভয়ের একটা ব্যাপার আছে, কেমন কেমন লাগতেছে।
আমি একা প্রবেশ করতে সাহস পাচ্ছিলাম না দেখে এ ভাইটি আমাকে সাহায্য করছিলেন।
আসলে এখানে দিনের বেলাতেও অন্ধকার থাকাতে শরীরের মধ্যে রোমাঞ্চকর একটা অনুভূতি হয়। এর এক একটি ধাপ অনেক উঁচু এবং কালের বিবর্তনে এই সিঁড়িগুলো অনেকটাই নষ্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এর ধাপগুলো প্রায় দেড় ফিট উঁচু। আমরা এই বাম পাশ দিয়ে গিয়ে এই ডান পাশ দিয়ে বের হয়ে আসব।
আজকে আবারও রওনা হয়ে গেলাম রাজা সীতারাম রায়ের প্রাসাদ দুর্গ বাংলার তথা বর্তমান বাংলাদেশের মাগুরা সদর উপজেলা থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে মোহাম্মদপুর উপজেলায় রাজবাড়ী নামক স্থানের প্রত্নতাত্ত্বিক স্থাপনা রাজা সীতারাম রায় রাজপ্রাসাদ ভ্রমণের উদ্দেশ্যে। যাবার সময় দেখলাম গ্রাম বাংলার চোখ জুড়ানো সৌন্দর্য, দেখলাম গ্রাম এলাকার মাঠঘাট আর বিলের প্রকৃতি, আরও দেখলাম মধুমতি নদীর এক অপার সৌন্দর্য। এমন সৌন্দর্য দেখে মনটা শীতল হয়ে গেল। মধুমতি নদীর এক বিশাল জলরাশির পাশাপাশি এর চারপাশের গ্রাম বাংলার নিরিবিলি ও মনোরম পরিবেশ জায়গাটাকে আরও আকর্ষণীয় করে তুলেছে। শুনেছি সন্ধ্যা নামতেই জায়গাটাতে অনেক দর্শনার্থীদের ভিড় জমে। প্রকৃতির এ অপার সৌন্দর্য দেখতে দেখতে পৌঁছে গেলাম আমাদের আজকের গন্তব্যস্থানে।
বন্ধুরা, মাগুরা জেলার মোহাম্মদপুর থানার রাজা সীতারাম রায়ের এই রাজপ্রাসাদ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি পীযূষ। এখানকার সমস্ত ইতিহাস আমরা এই ভিডিওতে তুলে ধরব, আপনারা দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখার অনুরোধ রইল, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দেখছেন, এই মুহূর্তে রাজা সীতারাম রায়ের রাজপ্রাসাদের সম্মুখেই দাঁড়িয়ে রয়েছি। বর্তমানে জায়গাটি খুবই পরিচিতি লাভ করেছে। এখানে দেশের বিভিন্ন স্থান থেকে দর্শনার্থীরা আসেন রাজা সীতারাম রায়ের এই প্রাসাদ দুর্গটি দেখতে।
আসলে আমরা এমন সময় এসেছি, মেইন গেটটি বন্ধ থাকার কারণে আমরা বাধ্য হয়ে এই রাজপ্রাসাদের পিছন দিয়ে ঢুকতে বাধ্য হয়েছি। এটাই সেই রাজপ্রাসাদের পিছনের অংশ।
রাজবাড়িটির ভিতরে প্রবেশ করার পূর্বে চলুন চারপাশটা ঘুরে দেখা যাক। রাজা সীতারাম রায় ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দ থেকে সতেরোশো চোদ্দ খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলার একজন স্বশোষিত রাজা, মুঘল সাম্রাজ্যের একজন সামন্ত, যিনি মুঘলদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে একটি স্বল্পস্থায়ী হিন্দু রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। মাগুরার প্রামাণ্য ইতিহাসের নায়ক ভূষণা তথা মোহাম্মদপুরের রাজা সীতারাম রায়। বাংলার যে সমস্ত খ্যাতনামা জমিদার দেশের স্বাধীনতা রক্ষার্থে ইতিহাসের গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন, ততমধ্যে মোহাম্মদপুরের রাজা সীতারাম রায় ছিলেন অন্যতম। বাংলার দক্ষিণাংশে এক রাঢ়ী কৃষিজীবী দাস পরিবারে জন্মগ্রহণ করেন রাজা সীতারাম রায়। তার পিতা উদয়নারায়ণ রাজমহলের নবাব সরকারের চাকরি করতেন। রাজমহলে থাকার সময় বর্তমান বর্ধমান জেলার কাটোয়ার দয়াময়ী দেবীকে তিনি বিয়ে করেন। দয়াময়ীর গর্ভে জন্ম হয় রাজা সীতারাম রায়ের। আমরা কিন্তু এই মুহূর্তে রাজবাড়িটির সম্মুখে অবস্থান করছি। প্রাসাদের মূল প্রবেশদ্বারে দুই হাতের সুরখচিত নকশা যেন ছোটবেলায় শোনা গল্পের প্রতিমূর্তি। এটি সপ্তদশ থেকে অষ্টাদশ শতাব্দীতে এখানে পতন হওয়া উন্নত এক জনপদের স্মৃতিচিহ্ন হিসাবে বিবেচিত করা হয়। এই রাজবাড়িটির সামনে থেকে দেখলে মনে হয় এ কোনো বলিউড মুভিতে দেখা এক রাজার রাজবাড়ির স্বরূপ। আমরা নিচের অংশটা ঘুরে দেখার পর যাব দ্বিতীয় তলায়। সেহেতু বলাই যায় ভিডিওটির সামনের অংশগুলো হতে যাচ্ছে আরও রোমাঞ্চকর। এটি হচ্ছে রাজবাড়ির মধ্যে প্রবেশের প্রধান গেট। এই মূল ফটক বা প্রধান গেটের দুই পাশে দুটি কক্ষ রয়েছে। এই কক্ষ দুটি কী কাজে ব্যবহার করা হতো সে সম্বন্ধে কোনো সঠিক তথ্য পাইনি। তো চলুন কক্ষ দুটি ঘুরে দেখা যাক। প্রথমে আমরা ডান পাশের কক্ষে প্রবেশ করব এবং এর ভেতরের চিত্র আপনাদের সামনে তুলে ধরব। এই কক্ষটিতে কোনো জানালা না থাকায় সূর্যের আলো ভেতরে প্রবেশ করে না। এ কারণেই দিনের বেলাতেও কক্ষটির ভেতরে অন্ধকার থাকে। আমি আমার ফোনের ফ্ল্যাশ লাইটটি জ্বালিয়ে নিতে বাধ্য হলাম।
কক্ষটির ভেতরের অংশ বেশ বড়সড়, দেখে অনুমান করা যায় এখানে তৎকালীন সময়ে পূজা অর্চনা করা হতো, অথবা বলা যায় এটি সে সময়ের গৃহমন্দির ছিল। তো চলুন আমরা মূল ফটকটির বাম পাশের কক্ষটি থেকে ঘুরে আসি। এই কক্ষটিও আগের কক্ষটির ন্যায় একই আদলে তৈরি করা হয়েছে, তাই আনুমানিক বলতে পারি এই দুটি কক্ষই গৃহমন্দিরের অংশ ছিল। রাজবাড়িটির সামনের মূল ফটকটি বন্ধ থাকা সত্ত্বেও দর্শনার্থীরা ভেতরে কিভাবে প্রবেশ করছে আমিও সে পথেই যাবার চেষ্টা করব। তো চলুন দেখা যাক সবাই কিভাবে রাজপ্রাসাদটির ভেতরে প্রবেশ করছে। কয়েকজনের কাছে জিজ্ঞাসা করার পর জানতে পারলাম এর ভেতরে প্রবেশ করার জন্য রাজবাড়িটির পেছনে আরও একটি দরজা রয়েছে। দরজাটির সামনে আসার পর যা দেখলাম, দেখার পর ভেতরে প্রবেশের আশা এক প্রকার ছেড়েই দিয়েছিলাম।
এখানে ভিতরে প্রবেশ করার জন্য কিন্তু রীতিমতো যুদ্ধ করা লাগে। দেখুন, এই সামান্য একটু জায়গা দিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। এই ছোটো ভাইরা ভিতর থেকে বাইরে বের হচ্ছে, এখন এই জায়গা দিয়ে আমারও ঢুকতে আমাকেও ঢুকতে হবে।
কাঁধের থেকে ব্যাগটি নামিয়ে ব্যাগটি প্রথমে ভেতরে প্রবেশ করানোর পর অনেক কষ্টে আমিও ভেতরে প্রবেশ করলাম।
এই জায়গা দিয়ে কিন্তু ঢুকতে হলো।
রাজবাড়িটির ভেতরে প্রবেশ করার পর প্রথমে চোখে পড়ল রাজবাড়িটির বাম পাশে একটি ছোট প্রাঙ্গণ বা খোলা জায়গা রয়েছে এবং এর চারপাশ দিয়ে বারান্দা ও ভেতরের কক্ষ রয়েছে। চলুন প্রথমেই বাম পাশ থেকে ঘুরে দেখা যাক। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা কক্ষের ন্যায় ভেতরের প্রাঙ্গণ।
এটা কিন্তু অনেক পুরনো একটা রাজপ্রাসাদ।
এই স্থাপনাটির অনেক জায়গায় ধসে পড়ার মতো অবস্থাও তৈরি হয়েছে। বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক সংস্থা থেকে এই স্থাপনাটি সংস্কারের কাজ শুরু করেছে। সামনের কক্ষগুলোর ভেতরে সংস্কারের জন্য ইটের স্তূপ করে রাখা হয়েছে। ভেতরের অংশে চারপাশে ছোট ছোট কক্ষ রয়েছে।
এখানে একটি কক্ষ রয়েছে।
চলুন ভিতরের কক্ষগুলো দেখে আসি, যেখানে দিনের বেলাতেও সূর্যের আলো প্রবেশ করে না। যে কক্ষটির মধ্যে ইটের স্তূপ রাখা হয়েছিল, আমার সামনে দেখতে পাচ্ছেন এটি সেই কক্ষ। আমার সামনে যে রুমগুলো দেখতে পাচ্ছেন, আমরা এখন ওই রুমগুলোর মধ্যে প্রবেশ করব।
এই ভিতরে মনে হয় অন্ধকার, বুঝছেন?
ভাইয়ের বাসা কি এদিকেই?
জি।
ও আচ্ছা, ভিতরে যাওয়া যাবে না?
যাবে তো বটে, এই করছে যে এই ভিতরে দেখতে অন্ধকার লাগতো, তাই।
হ্যাঁ, একটু ভয়ের একটা ব্যাপার আছে, কেমন কেমন লাগতেছে।
আমি একা প্রবেশ করতে সাহস পাচ্ছিলাম না দেখে এ ভাইটি আমাকে সাহায্য করছিলেন।
আগান ভিতরে কিসের ভয়?
দেখতে পাচ্ছেন এর ভিতরে বিশাল বড় হলরুমের মতো কক্ষ রয়েছে। এর প্রতিটি ইটের দেয়াল শত বছরের ইতিহাস সাক্ষী হয়ে এখনও দাঁড়িয়ে রয়েছে। আমি কিন্তু এই মুহূর্তে ভেতরের হল কক্ষে অবস্থান করছি এবং এরপরেই বারান্দা আর তারপরেই বাইরের প্রাঙ্গণ।
আসলে এখানে দিনের বেলাতেও অন্ধকার থাকাতে শরীরের মধ্যে রোমাঞ্চকর একটা অনুভূতি হয়।
এই রুমটা তো ডাউন করা যাবে তো, অন্ধকার লাগে।
এই রুমটা মাঝখানে হওয়াতে এই রুমটা একেবারে অন্ধকার থাকে।
মুঘল বাহিনীর সঙ্গে যুদ্ধকালে প্রধান সেনাপতি মেনা হাতির মৃত্যুর পরেও সীতারাম প্রাণপণে লড়াই অব্যাহত রাখেন। সীতারাম শেষ রক্ষা করতে পারলেন না। যুদ্ধে পরাজিত ও বন্দী হয়ে মুর্শিদাবাদে প্রেরিত হন। কথিত আছে যে তাকে লোহার খাঁচায় বন্দী করে মুর্শিদাবাদে নিয়ে যাওয়া হয়। নাটোর রাজ্যের সেনাপতি দয়ারাম রায় তাকে মুর্শিদাবাদে নিয়ে যান। দিঘিয়াপতি যাবার কালে পথমধ্যে নাটোর রাজবাড়ী কারাগারে বন্দী রাখা হয়। রাজা সীতারাম রায়কে যে কক্ষে বন্দী রাখা হয় তা আজও বিদ্যমান। মুর্শিদাবাদে কয়েক মাস বন্দী অবস্থায় থাকার পর নবাব তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেন।
এটা কিন্তু আসলেই বিশাল বড় একটি রাজপ্রাসাদ। আসলে বাইরের থেকে দেখে অনেক ছোট মনে হলেও ভিতরে
অনেকটাই বড়।
এটা বারান্দা।
রাজবাড়িটির
ভিতরে যে রুমগুলো ছিল আমরা সবগুলো রুম এক এক করে ঘুরে ফেলেছি। এখন আমরা মাঝখানের অংশে আসবো।
রাজবাড়িটির মাঝখানেও বিশাল একটি বড় প্রাঙ্গণ রয়েছে।
আমরা কিন্তু এই ডান পাশের এই দাঁটি দিয়ে ভিতরে প্রবেশ করেছিলাম। এই কাকা কিন্তু আমাকে এখানে ঘুরতে সহযোগিতা করতেছে।
আসলে এ সময়ে এসে এমন সহৃদয়বান মানুষ পাওয়া খুবই কষ্টের বিষয়। তিনি তার নিজের আগ্রহ থেকে আমাকে এই রাজপ্রাসাদটি ঘুরতে সাহায্য করেছেন। অচেনা মানুষটি যেখানেই থাকুক তার জন্য সবসময় শুভকামনা রইল। এখন আমরা ভবনটি দ্বিতীয় তলার দিকে যাব।
আসলে এর দোতলায় ওঠার জন্য কিন্তু রীতিমতো যুদ্ধই করতে হয়, কারণ এর এক একটি ধাপ অনেক উঁচু এবং কালের বিবর্তনে এই সিঁড়িগুলো অনেকটাই নষ্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এর ধাপগুলো প্রায় দেড় ফিট উঁচু। আমরা এই বাম পাশ দিয়ে গিয়ে এই ডান পাশ দিয়ে বের হয়ে আসব। চলুন।
এদিকটাতে যাওয়ার আগে চলুন রাজবাড়িটির দ্বিতীয় তলার সামনের অংশটা ঘুরে আসা যাক। রাজবাড়িটির সামনে থেকে যে উঁচু জায়গাটা দেখা যায়, এটিই কিন্তু সেই জায়গাটি।
এটা হচ্ছে এই বিল্ডিংয়ের, এই ভবনটির সামনের অংশ। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই বিল্ডিংটির দোতলায় আছি, দোতলায় অবস্থান করছি। আমরা এখান থেকে
ঠিক আছে, আমাদের সামনের অংশটি ঘোরা শেষ। এখন আমরা আবার সেই আগের জায়গায় ফিরে যাব। চলুন যাওয়া যাক। উপর থেকে চারপাশে প্রাচীর আর মাঝখানে প্রাঙ্গণটি দেখতে আসলে অপরূপ সৌন্দর্য লাগছিল। এখনকার দিনে আমাদের কাছে এই রাজবাড়িটিতে প্রবেশ করা খুব সাধারণ মনে হলেও তৎকালীন সময় তা ছিল ততটাই দুর্লভ এবং ভয়ানক, কারণ তখনকার দিনে রাজার কথাই ছিল শেষ কথা।
আমরা বাম পাশ দিয়ে ঢুকে এখন ডান পাশ দিয়ে বের হয়ে যাব।
আমরা নিচের থেকে যে ছোট্ট প্রাঙ্গণটি দেখেছিলাম তা উপর থেকে দেখতে কত সুন্দর লাগছে দেখুন। মোহাম্মদপুরের গৌরব রাজা সীতারাম রায় আজ আর নেই, কিন্তু তার অসংখ্য কীর্তিকালের করাল গ্রাসকে উপেক্ষা করে তার কথাই স্মরণ করিয়ে দিচ্ছে। তিনি নির্মাণ করেন মোহাম্মদপুরের দুর্গ, একাধিক প্রাসাদ, অসংখ্য মন্দির ও দিঘি, যা মোহাম্মদপুর সমৃদ্ধির সময়ে মধুমতি নদীর এই স্থানে প্রান্ত দিয়ে প্রবাহিত ছিল এক সময়। আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে মহামারীর ফলে মোহাম্মদপুর প্রায় বিরান হয়ে যায়। কথিত আছে সীতারামের সৈন্য ছিল দুই হাজার দুইশত জন এবং যুদ্ধের সময় ছাড়া অন্যান্য সময়ে তারা জনসাধারণের পানীয় জলের জন্য জলাশয় খনন করতেন। তাদের মধ্যে প্রাচীন দুর্গের ধ্বংসাবশেষ, রামসাগর, সুখসাগর ও কৃষ্ণসাগর নামে দিঘি, দোলমঞ্চ ও রামভবনের ধ্বংসাবশেষ, সিংহদরজা, মালখানা, তোষাখানা, চতুর্ভুজা মন্দির, লক্ষ্মীনারায়ণের অষ্টকোণ মন্দির, কৃষ্ণজির মন্দির প্রভৃতি উল্লেখযোগ্য। অতীতে এ দুর্গের চতুর্দিকস্থ খাত দিয়ে মধুমতির স্রোত প্রবাহিত হতো।
এটা হচ্ছে মেইন
রাজবাড়ির উঠান বা প্রাঙ্গণ। এই বাচ্চা দুটি মনে হয় এখানকার স্থানীয়, কারণ কোনো গার্ডিয়ান ছাড়া কতটা দুঃসাহসিকতার সঙ্গে তারা এখানে চলে এসেছে।
উঠাও উঠাও। আমরা কিন্তু সম্পূর্ণ বিল্ডিংয়ের ছাদটি ঘুরে শেষ করে ফেলেছি এবং আমরা পুনরায় সেই জায়গাতে ফিরে এসেছি যেখান থেকে আমরা প্রবেশ করেছিলাম এ পাশ দিয়ে এবং এ পাশ দিয়ে শেষ করে বেরিয়ে আসলাম।
এখন নিচের দিকে নেমে যাচ্ছি।
এই সিঁড়ির ধাপগুলো ছিল অত্যন্ত ভয়ানক, কারণ এখান থেকে পা পিছলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এটাই হচ্ছে রাজপ্রাসাদের মূল দরজা, কিন্তু এখানে বর্তমানে গেটটি
তালাবন্ধ অবস্থায় রয়েছে। আমাদের পুরো বাড়িটা ঘোরা শেষ। তো বন্ধুরা চলুন বাইরে বের হওয়া যাক। এটাই কিন্তু সেই তৎকালীন সময়ে বা রাজা সীতারাম রায়ের সময়ে খননকৃত পুকুর, যা চন্দ্রপুকুর নামে পরিচিত। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আপনাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলের জন্য রইল সুস্বাস্থ্য কামনা। আর ভিডিওটিতে কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন, যাতে আপনাদের সামনে আরও ভালো ভালো ভিডিও উপস্থাপন করতে পারি। আর সাবস্ক্রাইব করতে একদমই ভুল করবেন না। সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।